কি রে, মূলো দেখে নাকটা ভাঁজ করে মুখটা ওরম করলি কি জন্যে? ম্যাডাম ক, ম্যাডাম, ম্যাডাম মূলো। এই রেসিপি বানাই খাওয়ার পর বাজারে মোটে মূলো পাওয়া যাচ্ছে না, নিলামে উঠিছে। সেইখান থেকে একটা মূলো মানুষের পা পাড়ায় কাড়াকাড়ি করে চাই নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। তা মিথ্যে কথা কব না, মূলোতে সাময়িক গন্ধ কিন্তু একটু আছে। জীবনে প্রথম যেই দিন মূলো রানতে গেছি, বাবারে বাবা, রান্দার মাঝখানে ঘরের দরজা খুলে ঘরের তে পলাই গেলাম। আর এখন মূলোর প্রেমে পড়েছি, ভালোবাসে খাই। মূলোটা সুন্দর করে ধুয়ে নিছি, ছিলি টিলি নি। ছিলে নিলি আবার অর্ধেক কাটে বাদ যাবে না, লস হয়ে গেল না? তারপরে খুব সুন্দর করে কুড়াই নিলাম। তোমাদের মন চালিয়ে হাত দিয়েও জিরি জিরি করে নিপিস করে কুচোয় নিতে পারো। মূলোর গন্ধটা মারার জন্য ফেলাই দিলাম এক চিমটি জিরে আর 4-5 দানা গোলমরিচ আর এক চিমটির মতন আস্ত ধইনে, দুটো শুকনো ঝাল। সুন্দর করে আগে তেল ছাড়া টাইলে নেব। মূলোর পরিমাণ যদি বাড়ে, তাহলে এই মশলার পরিমাণও কিন্তু বাড়বে। এবার ওই শুকনো মশলা খানিক তুলে রেখে ফেলাই দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে 4-5 কোয়া রসুন, একটা টমাটো আবার দুই ফালি করে মেরে দিছি। ভাজা হয়ে নরম হতে লাগুক, ঢেকে দিলাম কিছুক্ষণ। শিলপাটায়ও বাটতে পারো, তা আমি নিয়ে নিছি একটা বাটনা। আগে ওই শুকনো মশলাগুলো গুঁড়ো করে নিছি, তারপরে ফেলাই দিলাম ভাজা রসুনের কোয়া, ফাইন একটা ঘেরান আসবে না। তারপর আবার দুটো কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিছি, কাঁচা ঝালটাও ডলে নিছি। ওরে বাবারে, ধনিয়া পাতা রইছে ফ্রিজের মধ্যে, দৌড়ই যে নিয়ে আইসে আবার কুচি করে দিলাম। মূলো দিয়ে গন্ধ বেরোবি, মূলোর গন্ধে যাইত মেরে দেবো আজকে। এইবার ফেলাই দিছি ওই ভাইজে নিয়া টমাটো। এর আগে একদিন কিন্তু মাছ দিয়ে মূলো ভর্তা করে দেখাইলাম, আর আজকে দেখাচ্ছি শুধু মূলো ভর্তা। এবার ওই মূলোর রস টস সহ দিয়ে দিচ্ছি কুচনো মূলোটুক। মূলো দেওয়ার পর আলতো করে একটু ঘষে মাখাই নিতে হবে নে। আবার ঘিরানের জন্য একটুখানি এক পিস লেবু 2-3 ফোঁটা রস মেরে দিলাম। ফেলাই দিলাম খানিকটা নুন আর 1 টেবিল চামচের মতন সর্ষের তেল। তারপরে খুব সুন্দর করে আলতো করে সব একসাথে ডইলে ঘষে মাখাই নেব। নাও, হয়ে গেছে আমার সুস্বাদু মূলোর ভর্তা। এবার রুটি দিয়ে খাও, পরোটা দিয়ে খাও, গরম গরম সাদা ভাতে খাও, ঠান্ডা ভাতে খাও, কোনো ব্যাপার না। ঝোল মশলা লাগিয়ে রইছে, ওটুক ধুয়ে নষ্ট করে লাভ আছে? তাই বাটনার মধ্যেই ভাত নিয়ে নিছি। ওরে আল্লাহ, কি খাচ্ছি, গালে দিলি মোট কথা, কলজেটা ভরে যাচ্ছে। বুঝাই যাচ্ছে না যে এর মধ্যে মূলো কুচোই দেওয়া, শুধু গালে আশ আশ বাড়তিছে। ঘিরান আর ঘিরান, মূলোর গন্ধ খুঁজে পাওয়া আসলেই অসম্ভব। সালুম সুলুম করে শুধু ভাত খাচ্ছি, ভাতগুলো জিবলের সাথে যে বাড়ি খাচ্ছে। জিরে, রসুন, শুকনো ঝাল পোড়া, ভাজা রসুন দিছি, আবার ওদিকে লেবুর রস দিছি। টেস্ট না লাগে যাবে কোনে? স্বাদও হয়েছে সেরকম টক টক ঝাল ঝাল। শুধু এই এক মূলো দিয়ে কয় গামলা ভাত শেষ করা যাবে তার ঠিক নেই। কিন্তু সমস্যা হচ্ছে ভর্তা করে কাউরে দিতে মনে চাবেন না, মনে হবে না একা একাই বসে খেয়ে ফেলাই দিই। তা মূলো কি ঘরে আছে টাছে নাকি কিনে আনতে হবে? তা হয়ে যাক আজকে দুপুরে এক প্লেট মূলো ভর্তা দিয়ে খাইয়া এসে তো আবার এক লাইন রিভিউ মারতে যাবানে ভুলে। চলে যাচ্ছি, ধন্যবাদ।